ডক নদীতে বাঁশের সাঁকো বানালেন গ্রামবাসীরা দাশপাড়া গ্রাম পঞ্চায়েতের বালাবাড়ি এলাকার বাসিন্দা এদের নিজেদের উদ্যোগে সাঁকো বানিয়েছেন তারা গ্রামবাসীদের বক্তব্য নদীতে সেতু না থাকায় যাতায়াত করতে সমস্যা হচ্ছে বাধ্য হয়ে আঠারো খাড়ি ও বালাবাড়ির লোকের যাতায়াতের জন্য সাঁকো বানিয়ে নেওয়া হলো স্থানীয়রা জানিয়েছেন নদী পার করার ব্যাপারটি দীর্ঘদিনের এটি আঠেরো খাড়ি এবং বালাবাড়ি গ্রামবাসীর ব্যাধির মতো সমস্যা যা সমাধানের নামই নেই দাশপাড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের মানুষ বালাবাড়ি হয়ে এই নদী পার করে মাঝেলি গ্রাম পঞ্চায়েতে কাজের উদ্দেশ্যে যান যেটা অনেকেরই সমস্যা অন্যদিকে বালাবাড়িতে প্রাথমিক বিদ্যালয় থাকায় বালাবাড়ির পার্শ্ববর্তী গ্রাম আঠেরো খাড়ি সেই আঠেরো খাড়ি থেকে শিক্ষার্থীদের বালাবাড়ির প্রাথমিক বিদ্যালয়ে পড়তে আসতে হচ্ছে জীবনকে হাতে নিয়ে নদী পার করে বিদ্যালয়ে যাচ্ছেন তারা তাই গ্রামবাসীদের উদ্যোগে এবং গ্রামের শিক্ষার্থীদের কথা মাথায় রেখে এবং শ্রমিকদের কথা মাথায় রেখে যারা এই নদী পার করে জীবিকা অর্জনের জন্য পারে যায় তাদের কথা মাথায় রেখে আজ গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মহিলারাও এই শাকও বানিয়ে ফেললেন গ্রামবাসীদের দাবি এখানে একটি ব্রিজের দরকার যেটা বানানোর জন্য তারা দাবি করেছেন প্রশাসনের কাছে হয়ে সক্ষমই ঠাণ্ডার মধ্যে হ্যাঁ কে যেতে পারে না পারে হ্যাঁ পুল যদি না থাকে কি করে যাবে আজকে পুলবে নাবে কালকে তো নাই পুল হ্যাঁ তো এটা আমি বলতেছি পুল ভোজ্য বানাই দিবি তাহলে সবাই যাবে আর আসবে না বারো মাস কাজে যাচ্ছে নদী নদী পার পার হয়ে হয়ে কাজে যাচ্ছে ওদের কষ্ট হয় না কষ্ট হচ্ছে তার জন্য ঘুরে চলে যাচ্ছে কাম ধরবা পারে না যায় বাচ্চাগুলো এই বালাবাড়ি এইখানে আছে আঙ্গনবাড়ি হুম আমার বাচ্চাগুলো এই নদীর জন্য যাইতে পারে না হুম ঠান্ডা কে পার করে দিবে আমরা কাজ যাব না বাচ্চাকে বিয়া পেটাই দিব তার জন্য মানে যাইতে পারে না বাচ্চাগুলো যাইতে আর পেটাই না কোন সময় যদি চলে যায় নদী ভাসে হ্যাঁ তো পুর থাকলে না পেঠাবো রেছি না তো কই দেখে না তাও করে নাই আসে দেখিছে तो की बोले हमीदुल नी कर रहे नी हमीदुल हाँ देख के जा रहे नी हमीदुल देखें। हाँ बना पुल बनाबो कह रहे नी हम्म हमीदुल पुल बनाबो बोले किसे एक और पुल बना नहीं अपना नाम की और से लकड़ा बारी को थे आठ रो खड़े प्रत्येक बच्चों एक एक रूम बनाया यार की प्रत्येक बच्चे बहुत सारे आसली भाइयों के जा बिस्ते

এখন হঠাৎ কি দাবি করছে আমি দাবি কী করবো অনেক অনেকবার দাবি করছি ব্রিজের জন্য ব্রিজ তো আর হলো না তাই এরকম প্রত্যেক বছরে বানাই আর কি মানে বর্ষার সময় পরে ভেঙে যায় ভাঙাল পরে আবার বানাই ওইরকম কত বছর চলে যাচ্ছে আমাদের আছে এখন কি ব্রিজের দাবি করছেন ব্রিজ দাবি অনেকবার করলাম ব্রিজ তো আর হলো না এখন হবে কি না ওইটা তো আমরা বলতে পারতেছি না এই যে ব্রিজটা বানাচ্ছি আমাদের অনেক কষ্ট হচ্ছে ওটার জন্য ব্রিজটা বানাচ্ছি আর কি মানে ব্রিজের দাবি করছেন এখন ব্রিজের দাবি করছে কোথায় জায়গাটা জায়গা বালাওয়ারি বালাওয়ারি আর ওপাশে কোন গ্রাম আছে ওপাশে আঠারো খালি বালাওয়ারি এবং আঠারো খালি মাঝখানে ব্রিজ বানাচ্ছেন আজকে আপনার নাম কি আমার নাম সিরিল তিরকি এটা আমরা বহুত দিন থেকে আমরা এখানে বসবাস করি প্রায় উনিশশো একষট্টি সাল থেকে এখানে ঘর আমরা বালাওয়ারি বাস করি কিন্তু কত আমরা সরকারকে আবদান করলাম কিংবা অ্যাপ্লিকেশান করলাম আবার কত আমরা মানে বিএম অফিসার কিংবা বিডিও অফিসে কিংবা নেতাদের কাছে অনেকবার আমরা রিকোয়েস্ট করছি যে আমাদের নদী পার হতে অনেক অসুবিধা হয় কেন দক্ষিণ দিকে নদী যায় পূর্ব দিকে মানে নদী পশ্চিম দিকে নদী আর উত্তর দিকে বাংলাদেশ কারণ নদী ভরে যাওয়ার সময় আমরা ওই বোর্ডার থেকে যাই বিএসি বলে আমাদের মানে হেরানি করে যে আমাকে যেতে দেবো না ই করবো ও করবো যেতে দেয় না ওই দিনকে আমরা আমাদের কাজের অপেশান মানে অসুবিধা হয়ে যায় আর যেতে পারি না তো এই কারণে আমরা বাঁশের ব্রিজ বানাই কিন্তু আমাদের ছেলে পেলেগুলো স্কুল যায় তাদের অসুবিধা হচ্ছে আমাদের কাজ যাই আমরা আমার পূর্ব থেকে আমরা পশ্চিম দিকে যাই তো নদী পার হইতে আমার অনেক কষ্ট হয় তার জন্য আমরা এই বছরে বছরে আমরা ব্রিজ বানাই বাঁশের ব্রিজ আর বর্ষা হইলে পর ব্রিজটা ভাঙে চলে যায় এখন ভোট মানে এমএলএ ভোট হয় তখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে আমরা এমএলএ বাড়ি গেছিলাম তখন এমএলএকে অবজার্ভ করলাম অবজেকশন করলাম তখন উনি আসে নদীটাকে দেখে গেলেন কিন্তু আজ অব্দি মানে আমাদের ব্রিজ হয় নাই আর আমাদের কাছে দেখতেও আসে নাই তারপরে আবার আমরা গেলাম তখন বলছে আমি তো বালাবাড়িকে চিনি না এই করে আমাদের মানে এই অবস্থায় আমরা পড়ে আছি যদি আপনারা দয়া হয় ময়া হয় তাহলে আমাদের ব্রিজটা করেন কিংবা আমাদেরকে যদি নাই আমাদের আদিবাসীর উপরে মানে কোনো আবদার তাহলে আপনারা বেরোজ করবেন না এখানে দু তিন প্রকার মানে সম্পদের মানে আমরা বাস করি বাঙালি আছে মুসলমান আছে আদিবাসী আছে আর মানে রাজবংশী আছে আমাদের মধ্যে যাতায়াত করে মানে আমরা গুয়াবাড়ি হাট কিংবা হোক দাসপাড়া হাটে হোক কিংবা আমরা দেবীঘড়া হাট হোক আমরা যাতায়াত করি মাঝে মানে ডেলিকে ডেলি মানে রোজকে রোজ আমরা হাজার বারোশো লোক যাওয়া আসা করে নদী পার করে যায় কিন্তু আমাদের এইটাই অসুবিধা যে আমাদের ছেলেগুলো স্কুল যেতে পারে না এটা আমাদের অবজেশন বেশি তার আমরা আমাদের যে মেয়েগুলো আমাদের বৌমাগুলো এই যে শাড়ি উঠে মানে পার করে যায় তা কত ইজ্জতের ব্যাপার এই সম্মানটা যেন আমরা রাখতে পারি এই বলে আমাদের আপনার কাছে আমরা দাবি করছি যে আমাদের ব্রিজটা হোক আপনার নাম কি আমার নাম জর্জ লাকড়া বাড়ি কোথায় বালাবাড়ি কোথায় কাজে গেছিলাম বৈদ্য আপনার বাড়ি কোথায় বালা ভালো আচ্ছা এই যে নদী ক্রস করছেন বা পার করছেন তো ব্রিজ নেই না ব্রিজ তো নেই সব সময় তো নদী দিয়ে যাতায়াত করতে হয় সবারই তো খুবই অসুবিধা হয় নদীতে জল থাকে পাড়া সমস্যা বাচ্চা কাচ্চা স্কুলে যারা যাতায়াত করে অন্যান্য যারা বয়স্ক তো লোকজন আছে তাদেরও তো সবারই অসুবিধা হয় আজকে দেখছি যে ব্রিজ বানাচ্ছে যুবকরা এই তো গ্রামের যুবকরা যে ব্রিজ করতেছে এদেরকে অনেক অনেক ধন্যবাদ এলাকার লোক হিসাবে তো আমিও সবাইকে এলাকার যে জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে অনুরোধ করবো যাতে আগামীতে এখানে একটা স্থায়ী ব্রিজ করা যায় সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করলাম এখানে বালাবাড়ি নদীর এপারে নদীর ওপারে আঠারো গাড়ি নদীর এপারে দাসপাড়া পঞ্চায়েত নদীর ওপারে মাজিয়ালি পঞ্চায়েত